আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চলুন দেখে নিই এরকম ফুলকো ফুলকো লুচি বা পুরি কিভাবে ভেজে নেওয়া যায়। সকালবেলা কিন্তু আমরা বাঙালিরা এই তেলে ভাজা পুরি খেতে খুবই পছন্দ করি। ছেলেমেয়েরা সকালবেলা দোকানে চলে যায় এই পুরিগুলো খাওয়ার জন্য। তো দেখুন ঘরেই কিভাবে সুন্দর মতো দোকানের থেকেও আপনি ভালো পুরি বানাতে পারবেন, সেই ভিডিওই কিন্তু আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা আশা করি প্রথমেই দেখেছেন আমার একটি ভাজা পুরি কতটা সুন্দর হয়েছে। তো প্রথমে আমি ময়দাগুলো মেখে নিচ্ছি। এটা কিন্তু সুন্দর করে মাখাতে হবে। ডোটা তৈরি হয়ে গেল, এখন আমি বানাতে চলে যাব। তো এটা আসলে গোল শেপ করতে গেলে আপনার আটা নিতে হবে, সুন্দর করে এটা গোল করতে হবে, কিন্তু আমি আর এত কষ্ট করতে গেলাম না, যেভাবে করলে সুবিধা করে ফেললাম। শেপ খুব একটা খারাপও হয় নাই, আবার গোলও হয় নাই খুব একটা। তেল এদিকে গরম হয়ে গেছে, আমি পুরিটি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন সুন্দর মতো ফুলতিছে। কড়াইয়ে যত তেল দিতে পারবেন পুরিগুলা কিন্তু তত বেশি ফুলকো ফুলকো হবে। তো দেখুন একদম সম্পূর্ণ ফুলে গেছে পুরিটি। এবং আমরা যারা রুটি বা পুরি ভাজি বা পরোটা ভাজি, যখন তেলের মধ্যে এভাবে ফুলে যায় তখন কিন্তু নিজেদের একটা সার্থকতা আসে, না হলে কিন্তু ভালো লাগে না। কি বলেন আপনারা? আর কে কে এই খাবারটি খেতে পছন্দ করেন, সকালবেলা এই নাস্তাটি কে কে খেতে পছন্দ করেন আশা করি জানাবেন। আপনারা কে কে এভাবে বাসায় পুরি তৈরি করেন আশা করি মন্তব্য করে জানাবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও যে মানুষগুলো সব সময় সাপোর্ট করেন, সব সময় দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি এভাবেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। সকলকে মন থেকে দোয়া এবং শুভকামনা রইল। আপনারা আরও এগিয়ে যান, একসাথে আমরা সবাই মিলে কাজ করি। দেখুন আমার পুরি বানানো হয়ে গেছে। এখন শুধুমাত্র এইখানে।